নেত্রকোনায় আন্তর্জাতিক দূর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। নেত্রকোনা ব্যুরো প্রধান চন্দন চক্রবর্তীর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নেত্রকোনা জেলা প্রশাসনের উদ্যোগে সোমবার সম্মিলিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও মুক্তারপাড়া মাঠে অগ্নিকাণ্ড সম্পর্কিত মহড়া অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টায় জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে র্যালি উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জামান। অতিরিক্ত জেলা প্রশাসক রাফিকুজ্জামানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জামান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌরসভার প্রশাসক, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম সর্দার, অতিরিক্ত জেলা প্রশাসক শামীমা ইয়াসমিন, সদর উপজেলা নির্বাহী অফিসার আসমা বিনতে রফিক এবং জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুবুল কিবরিয়া চৌধুরী হেলিম প্রমুখ।
নিজেদেরকে সেভাবেই আমরা প্রস্তুত করব। আজকের এই দিবস সুন্দর হোক, সার্থক হোক, সেই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।